সেই ঘোষণা অনুযায়ী আজ ছয় ডিসেম্বর যেমন আমাদের কাছে একটা কালা দিব কালা দিন কারণ সবাই আপনার অবগত আছেন অযোধ্যায় যে বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে বাবরের মূল সেনাপতি নির্বাকি এবং প্রতিষ্ঠা করেছিলেন প্রতিষ্ঠা করা সেই ডিসেম্বর দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো শুধুমাত্র আবেগে ইমোশনালি কোনো ডকুমেন্ট ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল সেই রাম ওখানে জন্ম হয়েছিল ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল তার বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে সেখানে মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজি গত দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি জয় অযোধ্যায় জয় জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোনো বিরোধিতা করি না পাশের মুসলমান সমাজ এটা নিয়ে কোনো বিরোধিতা করেন কি কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন এসে পড়ে তাই মারে প্রকাশ্য দেওয়ালের

ভারত সবাই জানে উত্তর প্রদেশের মুসলিম ভাইরাও জানেন তাই চীনেরা যে জায়গা দিয়েছেন যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে শিক্ষা দীক্ষার দিক থেকে দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বাবরিজ করছে তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেলেগে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব অনেক বাধা সেই বাধার কথা পরে জানতে পারবেন দিনের পর দিন যেগুলো এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে आटक ते अटक ते असां দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন আজকে যান এখানে যে মিডিয়া আছে ন্যাশনাল মিডিয়া আছে তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে কোন রুগী আরো অবনতি হচ্ছে আর এই সরকারের নেতৃত্ব বাংলার মুসলমান সমাজ এখানে বাংলাতে সাত কোটি ছিষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো

মতো

খতম করা হবে ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক যারা কোরআন মুখস্থ তারা কোরআনের খতম শেষ করার সময় শুনে এখান থেকে নিমতে যে জায়গাতে ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি বেঙ্গাল প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ দিকে জায়গা সাধারণ মানুষের কাছে কোনো ফোন করিনি

তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলব এত লোককে আমি আপনাদের কোনো অতিথিতা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবে পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে দশ লাখ লোক বিভিন্ন ব্লক থেকে আসলে আমার কথাটা নেমে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছে তাদের একটু সামান্য বিরানির প্যাকেট করা আছে তাদের পেছনে আমাদের বই হা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল এছাড়া কিছু লোক ただただただただただただただただただただただただただただただただただただただただただただただただただただただ and o a

বসে যারা দূর থেকে আলাই ওলামারা এসছেন তেনাদেরকে অনুরোধ করবো আপনারা এসে এসে যে